তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা অবশ্য ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছো যে আজকে এটা কি রিলেটেড ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যেন নেক্সট ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। চলো বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, চলে আসলাম আমরা আমাদের ফোনের স্ক্রিনে। প্রথমে তোমাদের যেটা করতে হবে, প্রথমে তোমরা তোমাদের গাড়িটা অন করবে, তোমাদের গেমসটা অন করবে। অন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এমন একটা ইন্টারফেস আসার পরে তোমাদের প্রথমত যে কাজ করতে হবে সেটা হচ্ছে গাড়ি কিভাবে কিনবে, তোমরা তোমাদের বহরে কিভাবে গাড়ি যুক্ত করবে। তো সেজন্য তোমাদের যেটা করতে হবে, তোমরা একেবারে এই যে শপ লেখা আছে, এই যে শপ, এই শপে ক্লিক করতে হবে তোমাদের। আমি ক্লিক করে দিচ্ছি। এই যে শপে ক্লিক করার পরে এই যে আমার বহরে অবশ্য এই একটা গাড়ি আছে, আরও আছে। তো তোমরা তোমাদের গাড়ি চুজ করার জন্য তোমাদের যেটা করতে হবে, এই যে এখান থেকে এই যে অ্যারো যে চিহ্নটা আছে এই চিহ্নটার উপর ক্লিক করতে হবে। তাহলে একের পর এক গাড়ি আসতে থাকবে। যেমন আমি এই পাশেও একটা অ্যারো চিহ্ন আছে, তো যে কোনো একটা দিয়ে তোমরা চেঞ্জ করতে পারবে। তো আমি চেঞ্জ করে দেখি, এই যে একটা দেখলাম, এই যে এই গাড়িটা যদি আমি হায়ার করতে যাই, মানে কিনতে যাই, তাহলে আমার 3 লক্ষ টাকা দিতে হবে, মানে 3 লক্ষ আরপি। সে আরপিটা আমাদের এই যে আমাদের আরপি, যেমন আমার এখানে আছে 4,71,440 আরপি আছে। তো এখান থেকে আমি যদি এই গাড়িটা ক্রয় করতে যাই তাহলে আমাকে এই যে 3 লক্ষ আরপি দিতে হবে। হ্যাঁ, তো এটার জন্য এটা কিনতে গেলে তোমাদের সাপোজ মনে কর যদি তোমাদের এই গাড়িটা চুজ হয়, গাড়িটা কিনতে গেলে এই যে এখানে এই আরপিটা উঠবে, আরপিটা কত, তো সেই তুমি যদি দেখো এখানে তোমার সেই আরপিটা আছে বা বেশি আছে, তুমি কিনতে পারবে। তাহলে তুমি এখান থেকে এই যে বাই নামে যে অপশন আছে, এই যে বাই, এই অপশনটার উপরে ক্লিক করলে, এই যে এই অপশনটার উপরে ক্লিক করলে তোমাদের এটা অটোমেটিক কেনা হয়ে যাবে। হ্যাঁ, এটা কেনা হয়ে যাবে। তারপর তুমি যদি অন্যটা কিনতে চাও, আবার আমি অ্যারোতে ক্লিক করে দিলাম, এই যে একটা আছে, যেমন এটা কিনতে গেলে আমাদের খরচ হবে 7,50,000 টাকা, মানে 7,50,000 আরপি। তারপরে নেক্সটে এই যে একটা আছে, এই যে একটা আছে, এখানে গাড়ি আছে অনেকগুলো, প্রায় 4 থেকে 5টা, এখন একটু সামথিং যদিও বেড়েছে, 7টার মতো হবে, এরকম আছে। এই যে একটা বাস আছে, তারপরে হ্যাঁ এটাই ছিল লাস্ট মেবি। তো এই বাসগুলো তুমি এইভাবেই কিনতে পারবে যখন তোমাদের প্রয়োজন পড়বে যে না আমি একটা গাড়ি কিনবো বা ইয়া করব। হ্যাঁ, তুমি এই যে এইসব গাড়িগুলো তুমি কিনতে পারবে, তোমার বহরে তুমি এগুলো যুক্ত করতে পারবে তোমার গ্যারেজের বহরে। আর তোমার যদি এর থেকে এই গাড়ির থেকে বেটার যদি কোনো গাড়ি তুমি চাও, তাহলে তুমি যেটা করতে পারো, তুমি বিভিন্ন ধরনের গাড়ি মোড পাওয়া যায়, তুমি সেই মোডগুলো ইউজ করতে পারো। হ্যাঁ, আর মোডগুলো কিভাবে ইউজ করতে হয় সেটা তো একটা ভিডিও তোমাদের দেখিয়ে দেওয়া হয়েছে কিভাবে মোড অ্যাড করতে হয়, গাড়ি মোড, ম্যাপ মোড কিভাবে অ্যাড করতে হয়, কিভাবে তোমরা অ্যাড করতে পারবে, সেই রিলেটেড একটা ভিডিও দেওয়া আছে। অবশ্যই সেই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। যেমন আমার এই যে গাড়িটা আছে, এই গাড়িটা কিন্তু আমার একটা ম্যাপ মোড থেকে অ্যাড করা আছে। হ্যাঁ, আর এখন নেক্সট যেটা সেটা হচ্ছে ড্রাইভার কিভাবে হায়ার করবে তোমরা। তো ড্রাইভার হায়ার করার জন্য তোমার যেটা করতে হবে, এই যে ড্রাইভার নামে একটা অপশন আছে, সরি, এই যে ড্রাইভার নামে একটা অপশন আছে, এখানের উপর তোমাদের ক্লিক করে দিতে হবে। এই যে আমি ক্লিক করে দিলাম, একটু লোডিং নিচ্ছে। তারপরে এই যে দেখো আমার এখানে ড্রাইভার চলে আসছে, আমার এটা তো অলরেডি সিলেক্ট করা আছে। তারপর এই যে এই একটা আছে, এটাকে হায়ার করতে গেলে তোমাদের 5 লক্ষ আরপি খরচ করতে হবে। তারপরে এই যে একটা ড্রাইভার আছে, এটাকেও তুমি হায়ার করতে পারবে। এই যে মহিলা একটা ড্রাইভার আছে, একেও হায়ার করতে পারবে। তো বন্ধুরা, এদের হায়ার করতে গেলে তোমাদের যেটা করতে হবে, তুমি সাপোজ মনে করো এই মহিলা ড্রাইভারটিকে নেবে, তাহলে তোমাকে যেটা করতে হবে, এই যে হায়ার লেখা আছে, হায়ারের উপর ক্লিক করলে তোমার ড্রাইভারটা কেনা হয়ে যাবে। তার এখান থেকে তোমার আরপিটা কেটে নেওয়া হবে অলরেডি। তো আশা করি সকলেই বুঝতে পেরেছো যে কিভাবে বাস কিনতে হয় বা বাস কিনতে পাওয়া যায়, তারপরে ড্রাইভারকে হায়ার করতে পারবে। আশা করি সবাই ক্লিয়ার হয়ে গেছো। আর তখন একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি তো একটা গাড়ি কিনলাম, তো আমি সেই গাড়িটা আমার এখানে আসেনি, তো সেটা আমি কি করবো? তো সেটার জন্য তোমাকে যেটা করতে হবে, তোমরা সরাসরি এই যে গ্যারেজ নামে যে অপশনটা আছে, এই গ্যারেজের ভিতরে যাবে। গ্যারেজের ভিতরে গেলে পাবে। যেমন এই যে আমি গ্যারেজে যাচ্ছি, এই যে আমার এই যে একটা আছে। আর এরপরে তোমাকে যেটা করতে হবে, এই যে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে ক্লিক করে দেবে। এই যেমন আমার এই যে একটা গাড়ি আছে, তারপরে এই যে আরেকটা গাড়ি, হ্যাঁ এই যে একটা আছে আমার বহরে, এই যে একটা গাড়ি আছে। তারপরে ওই যে সেন্ট মার্টিন যে গাড়িটা, সে একটা গাড়ি আছে, এই যে সেন্ট মার্টিন, এই যে আছে। তো এইগুলার এখান থেকে এই গ্যারেজে আসলে তুমি পাবে। আর যখন তোমার মনে হবে যে তুমি স্কিন কীভাবে স্কিন গাড়ির স্কিন চেঞ্জ করবে, তো সেটা হচ্ছে তোমার এখান থেকে তোমার গাড়ির স্কিন চেঞ্জ করতে পারবে এবং এই সেটিংসটা দিয়ে তুমি তোমার গাড়ি রিপেয়ারিং করতে পারবে। আর এখান থেকে তুমি তোমার গাড়িতে মিউজিক অ্যাড করতে পারবে। হ্যাঁ, এই যে আমি সেটিংসে দিলাম, এখান থেকে রিপেয়ার আমার 100% গুড আছে। আর এখান থেকে তুমি স্কিন চেঞ্জ করতে পারবে গাড়ির, এখান থেকে সং অ্যাড করতে পারবে। আর যে কিভাবে সং অ্যাড করবে এই বিষয়ে যদি তুমি জানতে চাও, এই রিলেটেড একটা ভিডিও আমার ভিডিওতে আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, সেটা দেখে আসতে পারো। এবং বাসে কিভাবে স্ক্রিন লাগাবে সেই বিষয়েও একটা ভিডিও আছে, সেটা দেখে তুমি শিখতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।